Jai Hind everyone, good morning and welcome once again to our BiswasAcademy YouTube channel. তো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি নতুন সেশন নিয়ে চলে এলাম তোমাদের কাছে, এবং আজকের এই সেশনটির মাধ্যমে আমরা 9 এবং 10ই মার্চ এই দুদিনের যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো আমরা জানতে পারবো। তো চলো তাহলে আজকে আমাদের সেশনটি শুরু করা যাক। তো দেখো, আজকের আমাদের এই সেশনে ফার্স্ট কোশ্চেন আছে, ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন কোথায় শুরু হবে? তো এটা কোথায় চলবে, ভারতের কোন শহরে? তো বেঙ্গালুরু, চেন্নাই, মুম্বাই নাকি হায়দ্রাবাদ? তো ফার্স্ট কোশ্চেনের জন্য সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। এবং দেখো, এটা যে ডিস্টেন্সের মধ্যে এই ট্রেনটা প্রথম চলবে, তো তার ডিস্টেন্স হচ্ছে 18.8 কিলোমিটার। এবং এটা যে দুটো কোম্পানির সমন্বয়ে এই ট্রেনটি তৈরি হয়েছে, মেট্রো ট্রেনটি তৈরি হয়েছে, তো সেই দুটো কোম্পানির নাম দেখে নাও। একটা হচ্ছে টিটাগড় রেল সিস্টেম লিমিটেড, একটা হচ্ছে চাইনিজ কোম্পানি যার নাম হচ্ছে নিনজিং পুজেন কোম্পানি লিমিটেড। তো এই দুটো কোম্পানির কোলাবোরেশনে কিন্তু ভারতের প্রথম এই যে ড্রাইভারলেস মেট্রো ট্রেন এটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এখান থেকে কিছু জিনিস তোমরা মনে রাখো। যদি বলে যে বিশ্বের প্রথম মানে চালকবিহীন বা ড্রাইভারলেস মেট্রো রেল কোথায়, তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি। আর যদি বলে যে বিশ্বের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন, তো সেক্ষেত্রেও কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি, ঠিক আছে। এবং এই যে জার্মানিতে এই যে চালকবিহীন যে মেট্রো ট্রেন, এটা জার্মানিতে শুরু হয়েছে 2021 সাল থেকে, আর ভারতে তাহলে হলো কত, 2024 সালে, ঠিক আছে, এবং ব্যাঙ্গালোর শহরে। ক্লিয়ার? তারপর হচ্ছে নেক্সট 2 নম্বর কোশ্চেন, সম্প্রতি যৌথ মহড়া সি ডিফেন্ডার 2024, তো এই যে যৌথ মহড়া এটা ভারত এবং কোন দেশের উপকূলরক্ষীর মধ্যে এটা সংগঠিত হয়েছে? তো শ্রীলঙ্কা, ইউএসএ, ইউকে নাকি সৌদি আরব? তো 2 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে ইউএসএ। তো সম্প্রতি ভারত এবং ইউএসএ এই দুই দেশের উপকূলরক্ষী, অর্থাৎ যেটা বলা হয় কোস্টগার্ড, এই কোস্টগার্ডের মধ্যে সি ডিফেন্ডার 2024 এই যৌথ মহড়াটি সংগঠিত হয়েছে। তো দেখো নেক্সট 3 নম্বর question, national youth parliament festival 2024, এখানে প্রথম পুরস্কার জিতলেন কে? যতীন ভাস্কর দুগ্গাল, বিরাট কোহলি, রোহিত শর্মা নাকি অঙ্কুশ পাখিরা? তো ন্যাশনাল ইউথ পার্লামেন্ট ফেস্টিভ্যাল 2024-এ প্রথম পুরস্কার জিতলেন, সঠিক উত্তর হয়ে যাবে যতীন ভাস্কর দুগ্গাল। নেক্সট দেখো 4 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন দেশ উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা যেটাকে আমরা সবাই চিনি ন্যাটো নামে, যার নাম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, তো এই ন্যাটোর 32তম সদস্য হয়েছে কোন দেশ? ইজিপ্ট, সুইডেন, ইন্ডিয়া নাকি মালয়েশিয়া? তো 4 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে সুইডেন। তো এই যে ন্যাটোর হেডকোয়ার্টার কোথায় দেখে নাও, তো এই ন্যাটোর হেডকোয়ার্টার হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে, ঠিক আছে। তো ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়? বেলজিয়ামের ব্রাসেলস হচ্ছে ন্যাটোর হেডকোয়ার্টার, এবং ন্যাটোর 32তম সদস্য হচ্ছে কে? সুইডেন।
এবং এখান থেকে কিছু জিনিস মনে রাখো, এই যে ন্যাটো, এটা কিন্তু 1949 সালে, এটা 1949 সালের 4th April এটা কিন্তু এস্টাবলিশ হয়েছিল। এটা কোথায়? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। আমেরিকার ওয়াশিংটন ডিসিতে 1949 সালে 4ই এপ্রিল এই ন্যাটো, মানে ন্যাটোকে প্রতিষ্ঠা করা হয়েছিল বা ন্যাটো এস্টাবলিশ হয়েছিল। এবং ন্যাটোর 32তম সদস্য দেশ হিসেবে কে আছে না সুইডেন। ক্লিয়ার? তারপর চলো নেক্সট 5 নম্বর কোশ্চেন, ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়ান্স বা শর্টে বলা হয় ISA, এটিকে অনুমোদন করার জন্য 97তম সদস্য দেশ হিসেবে কোন দেশ যুক্ত হয়েছে? পানামা, চিলি, হাঙ্গেরি নাকি উরুগুয়ে? তো 5 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে পানামা। তো ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়ান্সকে অনুমোদন করার জন্য 97তম দেশ হিসেবে পানামা এই দেশটি কিন্তু যুক্ত হয়েছে। তো দেখো, এখানে একটু ডিটেলসে দেখে নাও। International Solar Alliance was launch in 2015 by India and France at the United Nation Climate Change Conference and held in Paris. তো এটা মানে এই যে ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়ান্স, এটা কিন্তু 2015 সালে ইন্ডিয়া এবং ফ্রান্স এই দুটি দেশ এটাকে লঞ্চ করেছিল। এবং আর কে সিং হচ্ছে বর্তমান এই ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়ান্সের প্রেসিডেন্ট। তো বর্তমান সোলার অ্যালিয়ান্সের প্রেসিডেন্ট কে আছে? আর কে সিং। নেক্সট দেখো 6 নম্বর কোশ্চেন, কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলেন থমাস সুল্লক? তো হাঙ্গেরি, তানজানিয়া, সৌদি আরব নাকি নরওয়ে? তো 6 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে হাঙ্গেরি। নেক্সট দেখো 7 নম্বর question, school soil health programme এটি কোন মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ? তো Ministry of Power and Ministry of Panchayati Raj নাকি Ministry of Rural Development and Ministry of Jal Shakti নাকি Ministry of Tribal Affairs and Ministry of Mines নাকি Union Minister of Agriculture and Farmers Welfare and Union Minister for Rural Development? তো এই যে স্কুল সয়েল হেলথ প্রোগ্রাম, এটি Union Minister of Agriculture and Farmer Welfare and Union Minister for Rural Development, এই দুটি মন্ত্রণালয়ের কিন্তু যৌথ উদ্যোগ। নেক্সট দেখো 8 নম্বর কোশ্চেন, নিম্নের কে ভারত এআই মিশন চালু করেছে? তো পিএম নরেন্দ্র মোদী, শ্রীমতী দ্রৌপদী মুর্মু, রাজনাথ সিং নাকি অমিত শাহ? তো 8 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে নরেন্দ্র মোদী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই মেড ইন ইন্ডিয়ার জোর দিতে ইন্ডিয়া এআই মিশন অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা এবং এই প্রকল্পের জন্য 5 বছরে মোট 10,372 কোটি টাকা বরাদ্দ করা হবে। ক্লিয়ার? তবে চলো নেক্সট 9 নম্বর question, World Bank's Women Business and the Law 2024 ইন্ডেক্সে ভারতের স্থান কত?
110, 111, 112 নাকি 113? তো World Bank Women Business and the Law 2024 ইন্ডেক্সে ভারতের স্থান 113তম। নেক্সট দেখো 10 নম্বর কোশ্চেন, স্থানীয় মুদ্রার ব্যবহারকে উৎসাহিত করার জন্য আরবিআই সম্প্রতি কোন ব্যাংকের সাথে মৌ স্বাক্ষর করেছে? Option Bank of Bahrain, Bank of America, Bank of Indonesia নাকি ব্যাংক অফ নোভা স্কোটিয়া? তো 10 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে ব্যাংক অফ ইন্দোনেশিয়া। এবং এখান থেকে কিছু জিনিস মনে রেখো, এই যে আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটা 1935 সালের 1 এপ্রিল এটা এস্টাবলিশ হয়েছে এবং এটা জাতীয়করণ হয়েছে 1949 সালে 1 জানুয়ারি। তো তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর কে ছিল এবং বর্তমান আরবিআইয়ের গভর্নর কে আছে। এই দুটো কোশ্চেন তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত ছিল আমাদের 9 এবং 10ই মার্চ এই দুদিনের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার। এবার আমরা আমাদের রিভিশন পর্ব স্টার্ট করব। তো রিভিশন পর্ব স্টার্ট করার আগে কয়েকটি কথা, যদি এই সেশনটি ভালো লেগে থাকে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। এবং এরকম আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার জানার জন্য এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত 100% জেনুইন নোটিশের আপডেট পাওয়ার জন্য আমাদের BiswasAcademy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এবং এই সমস্ত ক্লাসের যদি পিডিএফ তোমরা পেতে চাও তাহলে তোমরা আমাদের যে BiswasAcademy Telegram channel আছে এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করতে পারো। সেখানে সমস্ত ক্লাসের পিডিএফ আমরা ওখানে দিয়ে দিই, তো তোমরা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। তো চলো এবার আমাদের যে নেক্সট সেশন রিভিশন পর্ব এবার আমরা স্টার্ট করি। তো দেখো আমাদের রিভিশন পর্বের আজকে ফার্স্ট কোশ্চেন আছে, বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক শিরোনামে বই লিখলেন কে? আরিফ হাসান, পি এস শ্রীধরন পিল্লাই, পি গোবিন্দ নাকি কল্যাণ খেটো? তো সঠিক উত্তর হয়ে যাবে পি এস শ্রীধরন পিল্লাই। এবং এই পি এস শ্রীধরন পিল্লাই ইনি কিন্তু বর্তমানে গোয়ার রাজ্যপাল। তারপর দেখো নেক্সট, নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সোমনাথ রায়, পীযূষ গোয়েল, অমর্ত্য পাণ্ডে নাকি অকর্জা দাস? তো নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে সম্প্রতি নিযুক্ত হলেন, সঠিক উত্তর হয়ে যাবে অকর্জা দাস। তারপর দেখো নেক্সট, সম্প্রতি চাপাচার কুট উৎসব কোথায় আয়োজিত হয়েছে? মিজোরাম, আসাম, বিহার নাকি ঝাড়খণ্ড? তো সম্প্রতি চাপাচার কুট উৎসব আয়োজিত হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। তারপর দেখো নেক্সট, তো এই যে মিজোরামের এখন সিএম আছে কে? মিস্টার লালদুহোমা এবং গভর্নর আছেন খাম্বামপতি হরিবাবু। ক্লিয়ার? তারপর চলো নেক্সট, স্যালোয়িং the sun এই শিরোনামে প্রথম উপন্যাস লিখলেন কে? লক্ষ্মী মুর্দেশ্বর পুরী, বিবেক মূর্তি, অশ্বিনী রায় নাকি অশোক কুমার? তো স্যালোয়িং the sun এই শিরোনামে সম্প্রতি প্রথম উপন্যাস লিখলেন, সঠিক উত্তর হয়ে যাবে লক্ষ্মী মুর্দেশ্বর পুরী।
তারপর দেখো নেক্সট, সম্প্রতি কোথায় বিশ্বের সবচেয়ে ছোট ব্যাঙের সন্ধান পাওয়া গেল? ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ নাকি উরুগুয়ে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল। তো এই যে ব্যাঙটি, এর দেহের আকার হচ্ছে 8.5 মিটার। এবং বাকি এই যে ডিটেলসগুলো আছে, এগুলো আমি করাচ্ছি না, কারণ এগুলো আমাদের প্রিভিয়াস ইয়ার যে সমস্ত ক্লাসগুলো হয়েছিল, সেই সমস্ত ক্লাসের থেকে এই কোশ্চেনগুলো নেওয়া। তো তোমরা যদি চাও, তো আমাদের কিন্তু এই সমস্ত ক্লাসগুলো তোমরা দেখতে পারো। ডিসক্রিপশানে আমি এই সমস্ত ক্লাসের লিঙ্ক এবং প্লে মানে কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্লে লিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো। তারপর চলো নেক্সট, ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? বিবেক দেশমুখ, সৌরভ চৌধুরী, দালজিৎ সিং চৌধুরী নাকি অশ্বিনী রায়? তো ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন, সঠিক উত্তর হয়ে যাবে দালজিৎ সিং চৌধুরী। নেক্সট দেখো, Which country won the title of first UEFA Women's National Football League 2023 to 2024? অর্থাৎ নিম্নের কোন দেশ 2023-24-এর first UEFA Women's National Football League এটির এই শিরোপাটি জিতেছে? তো আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স নাকি স্পেন? তো সঠিক উত্তর হয়ে যাবে স্পেন। তো এই যে ইউইএফএ, এর ফুল ফর্ম হচ্ছে Union of European Football Association। Host হচ্ছে Spain, owner Spain and runner up হচ্ছে ফ্রান্স। তারপর দেখো next, Who has been appointed as the CEO of the World Gold Council for India? তো সম্প্রতি কে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল ফর ইন্ডিয়ার সিইও পদে নিযুক্ত হয়েছেন? সচিন জৈন, আরতি সাক্সেনা, ধর্মেশ সোধা নাকি শ্রীলা কুলকার্নি? তো সঠিক উত্তর হয়ে যাবে সচিন জৈন। তারপর দেখো নেক্সট, নিম্নের কোন দিনটি বিশ্ব বন্যপ্রাণী দিবস বা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে হিসেবে পালন করা হয়? 1st March, 2nd March, 3rd March নাকি 4th March? তো সঠিক উত্তর হয়ে যাবে 3rd March. তো এবছরের যে থিম ছিল দেখো, theme of 2024, connecting people of planet। তো দেখো নেক্সট, সম্প্রতি ফ্যাসাই কয়টি রেল স্টেশনকে ইট রাইট স্টেশন সার্টিফিকেট দিয়েছে? 150টি, 154টি, 145টি নাকি 105টা? তো সঠিক উত্তর হয়ে যাবে 150টি। তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের এই সেশনটি। তো যদি সেশনটি ভালো লাগে, অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Best of luck for your upcoming examination. Joy Hind.